নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে tomar chok cheye। tomar chok cheye নাটকটার নাম। নাটকটা একটা সুন্দর প্রেমের রোম্যান্টিক নাটক, যেখানে আমরা লিড চরিত্রে দেখতে পাই অপূর্ব এবং সাবিলা নূরকে। তো নাটকটা অ্যাকচুয়ালি লাগলো কেমন সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই তাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার মূল যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো tomar chok cheye cinema নাটকটা নিয়ে। তো tomar chok cheye নাটকটার বিষয়ে যাওয়ার আগে এই নাটকের পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেটা আগে দেখব, এবং তারপরে নয় নাটকটার বিষয়ে আলোচনায় যাব। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে Sagor Jahan নাটকটার পরিচালকের দায়িত্বে ছিলেন। পাশাপাশি যদি আমরা গল্পের কথা বলি, নাটকটার গল্প লিখেছেন হচ্ছে সাগর জাহান। নাটকটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে সাগর জাহান। নাটকটার সংলাপেরও কাজ করেছেন হচ্ছে সাগর জাহান। নাটকটার প্রযোজক হিসেবে কাজ করেছেন টেলাথেম। এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব, সাবিলা নূর, মিলি বাসর, মাসুদ হরেন, স্বর্ণলতা সহ আর অনেকে। এবার আসি নাটকটা কেমন। দেখুন, এটা একটা পুরোপুরি প্রেমের রোম্যান্টিক ড্রামা নাটক, যেখানে আমরা সাবিলা নূর এবং অপূর্ব তাদের একে অপরকে ভালোবাসে, তাদের ভালোবাসাকে ঘিরেই নাটকটা তৈরি। তাদের ভালোবাসার মধ্যে কী কী সম্পর্কের মধ্যে কোনো কী ভাঙা পড়ন ঘটছে, তারা একে অপরের সঙ্গে থাকে কি না, এবং তাদের এক সম্পর্ক থাকলেও তাদের মধ্যে কী কী সমস্যার মুখে সম্মুখীন হতে হয়, এই সমস্ত কিছু নিয়ে হচ্ছে নাটকটা। নাটকটা খুব সুন্দর একটা রোম্যান্টিক নাটক। যারা যারা নাটকটা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই নাটকটা আমাকে জানাবেন। এবং নাটকটা স্পেশালি আমি বলতে পারি প্রেমের নাটক হিসাবে কিন্তু নাটকটা বেশ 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 ভালো একটা নাটক। তো আমি তো খুবই মজা পেয়েছি নাটকটা দেখে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। আর তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা বলবো, যদি নাটকটা না দেখে থাকো প্লিজ গিয়ে এই নাটকটা চেক আউট করো, কারণ রোমান্টিক নাটক হিসাবে কিন্তু নাটকটা দারুণ নাটক।